বর্তমানে মধ্যপ্রাচ্যের এক উবড়ে পড়া শক্তি ইরান, যাকে নিয়ে ইউরোপ বিশ্ব চিন্তিত, যাকে এত কিছুর পরেও থামানো যাচ্ছে না কিছুতেই। তাই আজকের ভিডিওটিতে ইরান কীভাবে এত শক্তিশালী তাই তুলে ধরব। ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমত ইরানকে বোঝার জন্য আপনাকে এটি কতটা বড় তা বোঝার মাধ্যমে শুরু করতে হবে। ইরান বর্তমানে বিশ্বের 17তম বৃহত্তম দেশ। এর পরিমাপ 1,06,84,000 বর্গ কিলোমিটার। এর মানে হলো যে এর অঞ্চলটি France, Germany, Netherlands, Belgium, Spain এবং পর্তুগাল পশ্চিম ইউরোপের সম্মিলিত অঞ্চলগুলির চেয়ে বড়। প্রায় 90 মিলিয়ন জনসংখ্যা নিয়ে ইরান বিশ্বের 16তম জনবহুল দেশ। এর জনসংখ্যা ফ্রান্স বা যুক্তরাজ্যের জনসংখ্যার চেয়ে বেশি। ইরান একটি দুর্গ, তিন দিক থেকে পাহাড়ে এবং চতুর্থ দিক থেকে সমুদ্র দ্বারা বেষ্টিত, কেন্দ্রে একটি মরুভূমি সহ ইরানকে জয় করা অত্যন্ত কঠিন। ইরান একটি বৃহৎ পাবলিক সেক্টর, একটি মিশ্র অর্থনীতি। ইরানের অর্থনীতি প্রায় 60% কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত। ইরানের অর্থনীতি তার হাইড্রোকার্বন, কৃষি এবং সেবা খাত দ্বারা চিহ্নিত করা হয়েছে। উৎপাদন এবং আর্থিক পরিষেবা ছাড়াও তেহরান স্টক এক্সচেঞ্জের সাথে সরাসরি জড়িত 40টিরও বেশি শিল্প রয়েছে। বিশ্বের প্রমাণিত তেলের রিজার্ভের 10% এবং এর গ্যাস রিজার্ভের 15% নিয়ে ইরানকে একটি শক্তি পরাশক্তি হিসেবে বিবেচনা করা হয়। ইরানের অর্থনীতি একটি অনন্য বৈশিষ্ট্য হল বৃহৎ ধর্মীয় ভিত্তিক উপস্থিতি, যাকে বনিয়াট বলা হয়, যার সম্মিলিত বাজেট কেন্দ্রীয় সরকারের ব্যয়ের 30% বেশি প্রতিনিধিত্ব করে। ইরানের শিক্ষিত জনসংখ্যা, উচ্চ মানব উন্নয়ন, সীমাবদ্ধ অর্থনীতি এবং অপর্যাপ্ত বিদেশি এবং অভ্যন্তরীণ বিনিয়োগ ইরানিদের ক্রমবর্ধমান সংখ্যক বিদেশি কর্মসংস্থানের জন্য পরিচিত করেছে, যার ফলে একটি উল্লেখযোগ্য ব্রেন ড্রেন হয়েছে। এরপর 2015 সালে ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তিতে পৌঁছায়, যা বেশিরভাগ আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপে পড়ে এবং অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলেও নেওয়া হয়। ফলে অল্প সময়ের জন্য পর্যটন শিল্পের উল্লেখযোগ্যভাবে উন্নতি হয়েছিল এবং দেশের মুদ্রাস্ফীতি হ্রাস পেয়েছে। তবে এই ক্ষেত্রে ইরানের তেলক্ষেত্রের অবস্থান এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তেল এখনও তার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কৌশলগত রপ্তানি, তাই ইরানের তিনটি স্থানে তেল পাওয়া যায়। এক, দক্ষিণ পশ্চিম প্রধান অঞ্চলে, উত্তরে ইরাকি সীমান্তে কম জমা এবং একটি কুমের কাছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় তেলক্ষেত্রগুলি হল ভূতাত্ত্বিক গঠনের একটি সম্প্রসারণ, যা উত্তর ইরাকের কুর্দি অঞ্চলে তেলক্ষেত্র তৈরি করেছে। তাই শাহ আল আরবের পূর্বের অঞ্চলটি ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানে বিশ্বের তৃতীয় বৃহত্তম তেলের মজুদ রয়েছে এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম উৎপাদনকারী। ইরানে বিশ্বের 24তম বৃহত্তম অর্থনীতি রয়েছে, তবে মাথাপিছু মোট দেশজ উৎপাদন মাত্র 71তম স্থানে রয়েছে। বেলারুশ বা পানামার মতো দেশগুলির সাথে এটি অবস্থান। ইরানের তেল শিল্পের অদক্ষতা সরকারি নীতির ফল।
মোট কথা, ইরানকে বিভিন্ন কারণে একটি শক্তিশালী দেশ হিসাবে বিবেচনা করা হয়। নাম্বার 1, ভূ রাজনৈতিক গুরুত্ব। ইরান মধ্যপ্রাচ্য এবং কৌশলগত অবস্থান দখল করে। মধ্যপ্রাচ্যের মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সেতু হিসেবে কাজ করে। পারস্য উপসাগর এবং কাস্পিয়ান সাগর অঞ্চলের প্রধান শক্তি সম্পদের নৈকট্য এটিকে বিশ্বব্যাপী শক্তির বাজারে উল্লেখযোগ্য প্রভাব ফেলে। নাম্বার 2, বৃহৎ জনসংখ্যা। ইরানের প্রায় 90 মিলিয়ন লোকের তুলনামূলকভাবে বড় জনসংখ্যা রয়েছে। একটি বৃহৎ জনসংখ্যা মানব সম্পদ, অর্থনৈতিক উৎপাদনশীলতা এবং সামরিক শক্তির পরিপ্রেক্ষিতে শক্তির উৎস হতে পারে। নাম্বার 3, প্রাকৃতিক সম্পদ। ইরান তেল ও প্রাকৃতিক গ্যাস সহ প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। এর তেলের রিজার্ভ বিশ্বের বৃহত্তম এবং এটি উপযুক্ত অর্থনৈতিক সুবিধা প্রদান করে। নাম্বার 4, সামরিক শক্তি। ইরানে একটি অপেক্ষাকৃত বড় এবং সুসজ্জিত সামরিক বাহিনী রয়েছে, যার মধ্যে একটি বিশাল সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীও রয়েছে। এটির একটি আধা সামরিক বাহিনীও রয়েছে, যেটা ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস, যা দেশের প্রতিরক্ষা ও নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার 5, পারমাণবিক কর্মসূচি। ইরানের পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য বিতর্ক ও উদ্বেগের কারণ। যদিও ইরান বজায় রাখে যে তার পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ উদ্দেশ্যে, প্রোগ্রামটি এই অঞ্চলে পারমাণবিক বিস্তারের সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে।